আয় আল্লাহ, যেই মা 10টি মাস গর্ভে নিয়েছেন, বালতি ভরা রক্ত যেই মা ঝরাইছেন, দুনিয়াতে আসার পরে যেই মা 2টি বছর দুগ্ধপান করাইছেন, আয় আল্লাহ, ওই জনম দুঃখিনী মা যারা হারায় ফেলছেন রে মালিক, মায়ের কবর আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায়, কত কষ্ট করি। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاءة نقمتك وجميع سخطك يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
ও দয়ার মালিক, আয় আল্লাহ, দুনিয়ার সবচেয়ে সর্বোৎকৃষ্ট দামি জায়গা মসজিদের মধ্যে আয় আল্লাহ লং টাইম কোরআন তিলাওয়াত নাশিদ বয়ান করে শুনে আপনার দরওয়াজায় জিন্দেগি রাশি রাশি গুনাহ লইয়া পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম রে আল্লাহ। খালি ফিরে দিয়েন না রে মালিক, জিন্দেগির সব গুনাহগুলোকে আপনি মাফ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজার আশা করে আগায় যায় রে মাওলা। ও দয়ার মালিক রব, আয় আল্লাহ, আমি ছাড়া আমরা ছাড়া আপনার দুনিয়াতে বন্দার অভাব নেই, কিন্তু আমরা এমন বন্দা, আমাদের দুইজন তিনজন চারজন দশজন মালিক তো নাই। আপনি আমাদের একজন মালিক, আপনি ফিরাইয়া দিলে যাওয়ার আর কোনো জায়গা নাই। ও দয়ার মালিক, আয় আল্লাহ, জিন্দেগিতে যত সগীরা গুনাহ করেছি, কাবিরা গুনাহ করেছি রে মাওলা, আয় আল্লাহ, দুনিয়াতে মা জানে না, বাবা জানে না, বন্ধু জানে না, কেউ জানে না, জিন্দেগির সব গুনাহ নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, সব গুনাহগুলোকে আপনি মাফ করে দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আপনার সব কত বান্দাগুলো নিয়ে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, যারা প্রবাসের মধ্যে থাকে, এখানে মা নাই, বাবা নাই, পরিবার নাই, বউ নাই, সন্তান নাই, কেউ নাই। আয় আল্লাহ, সব আত্মীয় স্বজন ফালায় এরা বড় একা। আয় আল্লাহ, এই মানুষগুলোরে আপনার হাতে দিয়া গেলাম, আপনি জিম্মাদার হয়ে যান রে আল্লাহ। আয় আল্লাহ, এই মানুষগুলোর মধ্যে যাদের মা নাই, আয় আল্লাহ, যেই মা 10টি মাস গর্ভে নিয়েছেন, বালতি ভরা রক্ত যেই মা ঝরাইছেন, দুনিয়াতে আসার পরে যেই মা 2টি বছর দুগ্ধপান করাইছেন, আয় আল্লাহ, ওই জনম দুঃখিনী মা যারা হারায় ফেলছেন রে মালিক, মায়ের কবর আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যেই বাবা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিজে আয় আল্লাহ এলাকার বাজার থেকে পূজা করে আইনা খাওয়াইছেন, আয় আল্লাহ, ওই বাবা যার নাই, বাবার কবর জান্নাতের বাগান বানায় দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার হায়াতে বরকত বাড়ায় দেন, মা বাবার হায়াতে বরকত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মা বাবার চেহারার দিকে তাকায়া কবুল হজ উমরা কামাই করার তৌফিক দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, এই মানুষগুলো অনেক মাইল দূরে নিজের পরিবার ছাড়া, এদের মন ভাঙ্গা, দিল ভাঙ্গা রে আল্লাহ। আয় আল্লাহ, রিজিকের টানে অভাবে পড়ে প্রবাসে থাকেন, আয় আল্লাহ, আপনি রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দিয়েন আল্লাহ। যারা ঋণগ্রস্ত, আপনি ঋণ থেকে মুক্ত করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত বাড়ায়া দেন আল্লাহ। যারা চাকরি করে চাকরিতে পদোন্নতি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মালিকের সাথে মিল মোহাব্বত সৃষ্টি করে দেন আল্লাহ। অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে রাখেন আল্লাহ। আপনার হাতে দিয়ে গেলাম, জিম্মাদার হয়ে যান আল্লাহ। আয় আল্লাহ, আমার যেই মামারা, আমার যে ভাইয়েরা, আমার যে চাচারা, আয় আল্লাহ, যারাই হাত বাড়াইছেন, আয় আল্লাহ, প্রত্যেককে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, রোজাদার বানায় দেন, নেক আমল করনেওয়ালা বানায় দেন, মানুষকে হকের ব্যাপারে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন, হকের উপর ইস্তেকামত রাখেন। আয় আল্লাহ, সাবির হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মুতাওয়াক্কিল হওয়ার তৌফিক দান করেন, খাঁটি ইমানদার বানায় দেন, মুনাফিকি থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মুশরিক বানায় কবরে নিয়েন না। আয় আল্লাহ, প্রবাসে মরণ দিয়েন না। আয় আল্লাহ, যেই মরণে মা বাবা পাশে থাকে না, যেই মরণে পরিবারের কেউ পাশে রয় না, ওই মরণ দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, বেঈমান হালাতে কবরে নিয়েন না রে আল্লাহ। আগুনে ফালায়া মাইরেন না, পানিতে ডুবায়া মাইরেন না। আয় আল্লাহ, এমন মরণ দিয়েন না যেই মরণে হাত নিয়ে কবরে যাওয়া যায় না, এমন মরণ দিয়েন না যেই মরণে পা নিয়ে কবরে যাওয়া যায় না, এমন মরণ দিয়েন না যেই মরণে মাথা নিয়ে কবরে যাওয়া যায় না। আয় আল্লাহ, আমাদেরকে ঈমান আইনা কালেমা পড়তে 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 মরণ দিয়েন রে আমার আল্লাহ। ও দয়ার মালিক, যারা প্রবাসী আছেন, যখন প্রবাসের সময় শেষ হয়ে যাবে, আয় আল্লাহ, সফর শেষ হয়ে গেলে আবার নিজের গন্তব্যস্থানে আপনি সহি সালামতে পৌঁছে দিয়েন আল্লাহ। যারা বাংলাদেশে ছুটিতে গিয়েছেন, আবার ফিরে আসার তৌফিক দান করেন আল্লাহ। বিমান অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত কইরেন রে আল্লাহ। আপনার হাতে দিয়া গেলাম, আয় আল্লাহ, এই সমস্ত মানুষগুলোর জামিন আপনি হয়ে যান রে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. وصلى الله تعالى على خير خلقه وعلى آله ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে গিয়ে আয় আল্লাহ যারা পরিশ্রম করেছেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, ছুটির দিন যারা ঘুমায় নাই, সময় দিলেন, আয় আল্লাহ, ওনাদেরকে দেওয়ার মতো আমাদের কোনো অ্যাবিলিটি নেই। তবে মুসাফিরের দোয়া নাকি আপনি খালি ফিরাইয়া দেন না। আমরা দোয়া করে যাই, প্রত্যেককে আপনার আপনার হাতে দিয়ে যাই, মনের বাসনা আপনি পূরণ করে দিয়ে আল্লাহ। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.